আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কিছু আকাশি কাঠের ফার্নিচার কালেকশন। আমাদের স্ক্রিনে যে কাঠগুলো, এগুলো হলো আকাশমনি কাঠের ভিতর তৈরি করা ডিজাইন। ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠের। এবং আমাদের যে ডিজাইনগুলো, এগুলো ডিজাইনগুলো হাতে করা হয়েছে, লাভ কাঠের ভিতর ডিজাইন করা হয়েছে। এটা হলো দেড় ইঞ্চির ভিতর ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার তেরো হাজার টাকা। আবার পিছনে যে একটি ড্রেসিং টেবিল আছে, এটার দাম পড়বে আপনার আট হাজার টাকা। আকাশমনি কাঠের তৈরি করা, ভিতর এবং বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমনি কাঠের। আবার এই পাশে যে খাট আছে, এটি একটি আপনার রাউন্ড কাঠের ভিতরে ফোম কাটিং করাই, রাউন্ডের ভিতরে ফোম কাটিং, দেড় ইঞ্চির ভিতরে সিম্পল ডিজাইনের ভিতরে নকশার ডিজাইন করা। এর দাম পড়বে আপনার তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা নিতে পারবেন। তবে পিছনে তো আরও অনেক সুন্দর সুন্দর কাঠগুলো আছে। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার লাভ কাঠের ভিতরে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট। এটা আপনি দেড় ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে তেরো হাজার টাকা। আবার পিছনে অনেক মডেল আছে, আপনারা চাইলেই আমাদের এখান থেকে, মানে আমাদের কারখানা থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন ফার্নিচার। আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সবসময় সব ধরনের ফার্নিচার কালেকশন মানে সীমিত টাকায় সংগ্রহ করতে পারবেন, যেহেতু আমাদের কারখানা, কারখানা থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এখান থেকে আপনারা সারা বাংলাদেশেই পাইকারি দামে ফার্নিচার নিতে পারবেন।